সরকারি বাস ও একটি ট্রাকের দুর্ঘটনায় কাটা গেল এক যাত্রীর হাত। মঙ্গলবার সকাল ৮টা নাগাদ বহরমপুরে ১২ নম্বর জাতীয় সড়কে রাধাঘাট মোড় সংলগ্ন এলাকায় ঘটে এই দুর্ঘটনা। আহত যুবকের নাম রাফসান জানি, বাড়ি হরিহরপাড়া থানার বারুইপুর এলাকায়। জানা গিয়েছে, বাসের এক যাত্রীর হাত ছিল জানালার বাইরে। বাস ও ট্রাকের সংঘর্ষে কাটা যায় হাত, হাত কেটে পড়ে যায় রাস্তায়। স্থানীয় মানুষজন আহতকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। নিয়ে যাওয়া হয়েছে বিচ্ছিন্ন হাতটিও। খবর দেওয়া হয় পরিবার সদস্যদের। ফেরার বাস ও ট্রাকের চালক।
সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে মালদা যাচ্ছিল বাসে চেপে, দিয়ে বাড়িতে ফোন হলো যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমি ছুটে এসে হসপিটালে দেখছি আমার ছেলের এক হাত কাটা পড়ে গেছে। দিয়ে ডাক্তাররা সব অপারেশন টপারেশন করে সুস্থ করে তারপর আমাকে তুলে দিলে, ছেলেকে লুঙ্গি টুঙ্গি পরালাম। এই অবস্থা দেখছি।
কি কারণে মানে হাতটা কাটলো? না জানলার দিকে হাত ছিল?
জানলা দিকে হাত বলে বেরিয়ে করেছিল।
বলো।
না, আমি তো দেখিনি ওটা।
ওটা দেখেননি?
না।
কি শুনলেন আপনি?
আমি শুনলাম ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটাল থেকে ও ফোন করেছিল বাড়িতে। দিয়ে আমরা ছুটে এসে দেখলাম, ছুটে এসে দেখছি ছেলের হাত কাটা পড়ে গেছে। হ্যাঁ।
কি বাসটা কি সরকারি বাস?
সরকারি স্টেট বাস।
বাসের সঙ্গে কিসের?
বাসের সঙ্গে বলে লরির অ্যাক্সিডেন্ট।